গত জানুয়ারির পর ফের টেস্ট খেলতে নামছেন বিরাট কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটের নতুন মাইল ফলকের সামনে আছেন বিরাট। এবার বাংলাদেশ টেস্টে মাত্র আটান্ন রান করলেই সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে দেবেন বিরাট। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে ছিলেন না বিরাট কোহলি। দ্বিতীয় সন্তান হওয়ার কথা ছিল তার। সেই সময় পরিবারের পাশে থাকতে চেয়েছিলেন, তাই বিসিসিআইয়ের কাছে ছুটিরও আবেদন করেন। সেই আবেদন মঞ্জুর হয়ে যায়। ঘরের মাঠে জানুয়ারির পর এবার প্রথম টেস্ট সিরিজ খেলবেন বিরাট। আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলির রান সংখ্যা ছাব্বিশ হাজার নশো বিয়াল্লিশ, আর মাত্র আটান্ন রান করলেই মাইল ফলক স্পর্শ করবেন বিরাট। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সাতাশ হাজার রান করার রেকর্ডও করবেন তিনি। ভেঙে যাবে সচিন টেন্ডুলকারের রেকর্ড। সচিন ছাড়া এই রেকর্ড রয়েছে কুমার সাঙ্গাকারা, রিকি পন্টিংয়ের। তবে দ্রুততম সাতাশ হাজার রান আসবে বিরাটের ব্যাটেই। শুধু এই রেকর্ডই নয়, টেস্ট ক্রিকেটে আরও একটি মাইল ফলকের সামনে দাঁড়িয়ে রয়েছেন বিরাট। প্রয়োজন একশো বাহান্ন রান। বাংলাদেশ টেস্টে যদি দুটি টেস্টে এ রান করে ফেলেন, টেস্ট ক্রিকেটে বিরাটের ন হাজার রান পূর্ণ হবে। ভারতীয় হিসাবে সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কার ও রাহুল দ্রাবিড় ন হাজার রানের মাইল ফলক ছুঁয়েছেন। চতুর্থ ভারতীয় হিসাবে এই রেকর্ড করতে পারেন বিরাট।